আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো। আমি আপনাদেরকে একটা জিনিস না দেখালে লয়। দেখেন, আমি যে কোনো কথা বলি, হলো যে হয়তো মনে করবেন আমি হয়তো মিথ্যা কথা বলছি বা আমি কামাই ইনকাম করার জন্য কথা বলছি, যে আমার ভিউ বার হবে আমি মিথ্যা কথা বলছি, এরকম কিন্তু মনে হবে। দেখেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও করে দিয়েছিলাম আম নিয়ে, যে আমটাকে চাইলে আমরা হলো যে সারা উপজেলা হলো যে সারা হলো যে পৃথিবীর মধ্যে কিন্তু এটা কিন্তু ছড়িয়ে দেওয়া আমাদের পক্ষে সম্ভব। কেন সম্ভব? যে দেখেন, আমরা কিন্তু বিদেশ থাকি বেশি, আমরা কিন্তু বিদেশ থাকি বেশি। যে বিদেশ থাকার কারণে হলো যে আমরা আমাদের কিন্তু রাস্তাটা কিন্তু অনেকটা পরিষ্কার, কারণ আমরা লেবারের কাজ করি বিদেশে যায় বা আরো অন্য অন্য বিজনেস করি। আমরা কিন্তু চাইলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের আমটাকে কিন্তু আপনারা খুব সুসম্মানে কিন্তু নিয়ে যেতে পারেন। নিয়ে যেয়ে কিন্তু সুন্দরভাবে বেচা বিক্রি করে কিন্তু আমাদের যে চাঁপাইনবাবগঞ্জবাসী যে কৃষক আছে বা বাংলাদেশের যেখানে আমের গাছ থাকুক না কেন, হলো যে আমরা কিন্তু পারি এই যে এই যে এই বাগানটাকে আমরা ই করতে, রক্ষা করতে। দেখেন, আমের বাগান, আম একটি ভালো পুষ্টিকর খাদ্য, আপনাদেরকে আমি দেখাই। বিশেষ করে দেখেন, এক একটা আমের গাছ ঠিক অনেক বড়। আমি এখন আমের বাগানের ভিতর ভিতরে যাব। আশা করি আমার ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা হলো যে আপনাদের গুণীজনকে কিন্তু আপনারা কিন্তু শেয়ার করে দিবেন। দেখেন, আমি এখন যেখান দিয়ে যাচ্ছি এখানে পুরোটাই আমের বাগান। জানি না কতদূর পর্যন্ত আমের বাগান পাবো। আমি কিন্তু এখন হলো যে এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখন একটা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এত পরিমাণ এই যে আম হয়, এত বড় বড় গাছে, কিন্তু আমের সময়তে যখন আমরা আমের দাম না পাই তখন কিন্তু আমাদের কিন্তু হলো যে এই মনটা কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। কারণ একটা আমের পিছনে কিন্তু পরিচর্যা করতে কিন্তু অনেক টাকা কিন্তু খরচ করতে হয়। এখন দেখা যাচ্ছে কি যে প্রত্যেকটা আমের গোড়াতে দেখতে পাচ্ছেন যে পানি দেওয়ার জন্য কিন্তু একটা জায়গা করা আছে। প্রতি বছরে কম করে তিন চারবার কিন্তু এসব জায়গাতে কিন্তু পানি দেওয়া হয়। আপনারা দেখেন যে এই যে পরিমাণ গাছ দেখছেন, ঠিক এ পরিমাণ পুরা চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্ট জুড়ে কিন্তু একই অবস্থা, একই অবস্থা। কাজেই আমরা যদি পারি বা আমরা যদি হলো যে চাই যে আমরা প্রবাসে যারা আছি তারা কিন্তু এই আম আমটাকে আমদানি করে আপনাদের কাছে নিয়ে যেতে, আর আপনারা কিন্তু ওখানে হয়তো বেচতে পারবেন। দেখেন, আপনারা কিন্তু আম কিনা খান, আপনারা কিন্তু আম কিনা খান, কিন্তু হয়তো ওই আমটা অন্য দেশে আলা কিন্তু ওখানে কিন্তু নিয়ে যায়, সেখানে আম কিনা খান, বেশি ডলার দিয়ে কিন্তু আপনারা হলো যে আম কিন্তু আপনারা কিনেন। কিন্তু আমার কাছে যেটা কথা হলো যে আম যে আপনারা কিনা খান, তো হলো যে এই আমাদের আমটা কিন্তু আপনারা খাবেন, তাহলে কি হবে, আমাদের দেশে যে কৃষক আছে সে কৃষকের কাছে এই টাকাটা কিন্তু চলে আসবে। আর এই কৃষকের কাছে এই টাকাটা যদি আসে তাহলে আপনি ধরে নেবেন যে হলো যে আমাদের বাংলাদেশটা অনেকটাই উন্নতি হবে। তো দেখেন আপনাদেরকে একটা জিনিস বুঝাই যে কি পরিমাণ আমটা বছরে হয়, কিন্তু আমরা ওই পরিমাণ টাকা পাই না। টাকা পাওয়ার কারণ আছে, টাকা না পাওয়ার কারণ আছে। আপনাদের কারণটা বুঝাই যে আমটা যখন পেকে যায় সে আমটা কিন্তু খুব বেশি হলে তিন চার দিন রাখা যায়, তিন চার দিনের মধ্যে আমটাকে কিন্তু খেয়ে ফেলতে হবে। আপনারাকে দেখায় যে দেখেন এই যে আম দেখতে পাচ্ছেন আপনি, এই যে জুম করে দেখান একটু আমটা, আম দেখতে পাচ্ছেন এই যে এই আম দেখেন একটা গাছে একটা ডালে কি পরিমাণ আম আছে। এই আমটা যদি হলো যে এই সারা চাঁপাইনবাবগঞ্জ একটা ডিস্ট্রিক্টে কত গাছ আছে, আর একই রকম যদি আমটা যদি হলো যে যদি লাগে থাকে সেক্ষেত্রে আসলে একটা আমের ওজনও কিন্তু অনেক, একটা আমের ওজন হলো কমপক্ষে তিনশো থেকে তিনশো তিনশো গ্রামের ওপরে। তাই আপনারা যদি আমটা যদি প্রবাসী যারা আছেন সবাই মিলে যদি উদ্যোগ নেন, প্রবাসে যারা বড় বড় ব্যবসায়ী আছে, আরব খান সাহেব আছে, আরব খান আছে, আরব খানকে বলবো যে আমার আপনার তো অনেক প্লেন আছে, তো আপনাদের একটু আপনি সাহায্য করেন আমাদের বাংলাদেশে যে আম কৃষক যারা আছে তাদের জন্য, যাতে অবশ্যই যাতে কল্যাণকর্ময় হয়। আমি আপনাদেরকে বলতে চাই আপনারাই পারেন শুধু এই হলো যে বাংলাদেশটাকে হলো যে নিয়ে যেতে। ভালো দেখেন আপনাদেরকে দেখেন কি পরিমাণ আমের বাগান, আপনি না দেখলে বুঝতে পারবেন না। কাটো।
বন্ধ কর। দেখেন, কিছুদিন আগে কথা উঠেছিল যে আমের রাজধানী নাকি এই নওগাঁ, আমের রাজধানী নওগাঁ সাপাহার আমের রাজধানী কিছুদিন আগে বলেছিল। দেখেন এখানে আমের গাছ দেখছেন, এটা কিন্তু পুরোটাই আমের গাছ। উপরটা একটু দেখান, এটা পুরোটাই কিন্তু আমের গাছ। এটা এখানে দেখেন এই যে ধরটা দেখাচ্ছেন, ধরটা এখানে মোটামুটি করে আমি যদি দেখতে যাই তাহলে হলো যে চার পাঁচজন মিলে এভাবে হলো যে সময় লাগবে ধরতে। এই গাছটার বয়স কত? এই গাছটার বয়স আমি আমার জানা মতো আনুমানিক হলো যে এই গাছটার বয়স প্রায় ষাট সত্তর বছর। ষাট সত্তর বছর আগের আমের গাছ দেখতে পাচ্ছেন, খুব বড় বড় আম হয় এই গাছগুলোতে, খুব অনেক বড়। একটা আমের গাছ প্রায় একটা আম এক কেজির মতন হয়। এই যে দেখতে পাচ্ছেন আমটা দেখছেন, এটা কিন্তু এক কেজির ওপরে এক কেজি আম হবে। এটা কিন্তু এটা এটার নাম হলো ফজলি আম। তো দেখেন যে আপনারা হলো যে এই বলেন যে আমের রাজধানী নওগাঁ, তা আসলে নওগাঁতে এরকম আমের গাছ, নওগাঁতে এরকম যদি আমের গাছ নওগাঁতে যদি হলো যে আপনারা দেখতে পান তাহলে ভাববো, বা আপনারা যদি প্রমাণ করতে পারেন তাহলেই ভাববো যে নওগাঁ সাপাহার আমের রাজধানী। তাছাড়া কিন্তু মানা সম্ভব না। প্রবাস যারা থাকেন তাদেরকে বলবো, দেখেন আপনারা একবারই দেখলেন কত আমের বাগান, শুধু ছোট্ট একটা এলাকা ঘুরে কিন্তু এইসব জিনিসগুলো দেখানো হলো। এখন আরও সারা উপ সারা চাপাই ডিস্ট্রিক্টে, চাঁপাইনবাবগঞ্জ ডিস্ট্রিক্টে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ আমের গাছ আছে, তাহলে লক্ষ লক্ষ যদি আমের গাছ থাকে লক্ষ লক্ষ মন আম হওয়া সম্ভব। আম এই আমটা কিন্তু হয়, কিন্তু আমরা আমরা বাজারজাত করতে না পারার কারণে, দাম না পাওয়ার কারণে এই হলো যে আমরা দেখতে পাই বাগানওয়ালা যারা যারা প্রকৃতি বাগানের মালিক তারা কিন্তু রাগে হলো যে তারা বাগানও কিন্তু কেটে ফেলে। আপনারা কিন্তু প্রবাসে যারা থাকেন তারা কিন্তু আপনারা আম খান, কিন্তু আম খান অন্য দেশের।
আপনারা আগ্রহ হলেন, আপনারা চিন্তা করে দেখেন যে আসলে এই বাংলাদেশ থেকে এই আমটা হলো যে আপনাদের কাছে কিভাবে পৌঁছানো যায়। শুধু আপনারাই একমাত্র মাধ্যম এই বাংলাদেশের আম যারা কৃষক, যারা আমের সাথে যারা জড়িত তাদেরকে বাঁচানোর। নাহলে যদি এরকমটা না করেন সেক্ষেত্রে সুবিধাবাদীরা সুবিধা নিয়ে যাবে, আর আমরা আমার বাংলাদেশের আম কৃষকরা কিছুই পাবে না। আসলে এরকম হতে দেওয়া যায় না। কাজে আমরা আপনা আপনার জায়গা থেকে সবাই কিন্তু আমরা হলো যে এই ভূমিকা নিব যে যাতে হলো যে আগামীতে হলো যে আমটা আরো বেশি দামে যাতে কৃষক যাতে পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।